আসসালামু আলাইকুম, আবারও চলে এলো অরিজিনাল কুমিল্লা আমার মোম বাটিক শাড়ি। আর কাপড় কোয়ালিটি খুবই ভালো। এটা হলো লাল সবুজের ভিতরে শাড়ি, বারো হাত সুতি শাড়ি। এত সুন্দর একটা শাড়ি, আনকমন একটা শাড়ি। আচ্ছা, ফুল বডিটা, বডিটা আর আঁচলটার সাথে কম্বিনেশন করা আছে লাল সবুজের ভিতরে। আচ্ছা, এই ফুল বডিটা, বডিটা নিচের পাটটা হলো আপনার আঁচলটা, আঁচলটার সাথে বডির সাথে ম্যাচিং করা আছে। এই যে খুবই সুন্দর একটা শাড়ি, বারো হাত সুতি শাড়ি। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। আর এটার সাথে আমরা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই যে ম্যাচিং করা আছে ব্লাউজ পিস। যারা যারা নিতে চাচ্ছে তারা স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। আর একটা কালার আছে এটার সাথে, এটা হলো সবুজ লালের ভিতরে আছে, সবুজ লালের ভিতরে কম্বিনেশন করা ব্লাউজ পিসও পেয়ে যাবেন, বারো হাত সুতি শাড়িটা। আর এটার আশাশি সুতার কাপড়, রঙেরও গ্যারান্টি আছে এগুলির, প্রত্যেকটা কালারের সুন্দর এগুলি। এই যে এটাও বারো হাত সুতি শাড়ি, ব্লাউজ পিসও আছে, বারো হাত সুতি শাড়ি। নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, আমরা চেক করে দেখে তারপর আমরা প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। আর এটার সাথে আপনার ব্লাউজ পিস পেয়ে যাবেন। এত সুন্দর শাড়ি এটা, আপনি আশে আশে সুতার কাপড়, আর গরমের জন্য সবচেয়ে আরামদায়ক কাপড় শাড়িগুলি, রঙেরও গ্যারান্টি আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো। আর আরেকটা শাড়ি আছে আমাদের অরেঞ্জ কালারের ভিতরে, অরেঞ্জ কালারের ভিতরে তুলি বাটিক করা, কাপড় কোয়ালিটি খুবই ভালো। আর এটা কুচি প্রিন্টের শাড়ি, এটা হলো কুচি প্রিন্টের শাড়ি, এটা হলো বডিটা, এটা হচ্ছে বডিটা, আর নিচের পাটটা হলো আঁচলটা। আর এটা হলো আপনার কুচিটা, এটা হলো কুচিটা, এটা হলো কুচিটা, আর এটা হলো বডিটা, যে নিচের পাটটা হলো বডিটা, হলো বডিটা। এত সুন্দর চমৎকার একটা শাড়ি। যারা নিতে চাচ্ছে তারা নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। আপনি স্ক্রিনশট দিয়ে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো। আপনার প্রোডাক্ট দেখে চেক করে তারপর আপনার প্রোডাক্ট রিসিভ করবেন। এই যে এটা হলো আপনার ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিস, খুব সুন্দর একটা শাড়ি। ওকে, আল্লাহ হাফেজ।